মুহূর্ত পর্যন্ত অন্ধকার যুগ। কোরআন যখন নাজিল হয়েছে তার পর মুহূর্তের জীবনীগুলো, সময়গুলো আলোর যুগ। সুবহানাল্লাহ বলেন। কিসের যুগ? আলোর যুগ। ইব্রাহিম আলাইহিস সালাম যে দোয়া করেছিলেন, আল্লাহ বলেন আমি সে দোয়ার ফসল তোমাদের জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে দিলাম। এবার নবী যে সবচেয়ে বড় নেয়ামতের প্রমাণ কি? পৃথিবীর জমিনে আমাদের জন্য সবচেয়ে বড় নেয়ামত যে আমাদের রসুল, এর প্রমাণ হলো সূরা আলে ইমরান। কোন সূরা? 164 নাম্বার আয়াতটা আপনি খুলে দেখুন। আল্লাহ বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আমাদের রসুল আমাদের জন্য যে সবচেয়ে বড় নিয়ামত, এ প্রমাণ কোথায় আছে? কোথায়? সূরা আলে ইমরান আয়াত নম্বর কত? 164 নম্বর আয়াত। আল্লাহ বলেন প্রকৃতপক্ষে আল্লাহ মুমিনদের প্রতি অতি বড় অনুগ্রহ করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নিজেই বলতেছেন আমি মুমিনদের প্রতি সবচেয়ে বড় অনুগ্রহ করেছি, নিয়ামত দিয়েছি, দয়া করেছি। সেটা কি? যখন তিনি তাদের কাছে তাদের মধ্য হইতে একজন রসুল পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। যে তাদের সামনে আল্লাহর আয়াতসমূহ তেলাওয়াত করে, তাদেরকে পরিশুদ্ধ করে এবং তাদের কেতাব ও হেকমা শিক্ষা দেয়, আর নিশ্চয় এর আগে তারা সুস্পষ্ট গোমরাহির মধ্যে ছিল। তাহলে একই আয়াত, একটু পার্থক্য আমরা কোথায় কোথায় পেলাম? সূরা বাকারা 129, সূরা জুমআ 2, সূরা আলে ইমরান 164। এই তিনটা আয়াত রসুলের সুস্পষ্ট প্রমাণ এবং আমাদের জন্য সবচেয়ে বড় অনুগ্রহ এবং দয়া। আমার ভাইরা, এবার কোরআন যে সবচেয়ে বড় নিয়ামত আমাদের জন্য প্রমাণ কি? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতুকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কামার কুমার জেলে তাঁতি doctor master conductor driver helper চাষারু মাদারু জুয়ারু মোসারু রাজরানী ফকরানি পথে পড়া আদামরা কাঙ্গাল কাঙ্গালিনী, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মানুষগুলোকে একটি প্যান্ডেলের নিচে এনে, একটি ছাদের নিচে এনে আল্লাহ ডাক দিলেন, ইয়া আইয়ুহান্নাস। সুবহানাল্লাহ বলেন, ইয়া আইয়ুহান্নাস, হে মানব সকল। কি বলেছেন? হে মানব সকল, তোমাদের কাছে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে এসেছে এক উপদেশ। উপদেশটা কি? কোরআন। উপদেশটা কি? কোরআন। শুধু উপদেশ নয়, প্রেসক্রিপশন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পরে বলছে শুধু উপদেশ নয়, প্রেসক্রিপশন। কেমন? অন্তরের রোগ ব্যাধির উপশম। এটার দ্বারা অন্তরের রোগ ব্যাধি কি হয়? নিরাময় হয়। কি হয়? নিরাময় হয়। এবং মুমিনদের পক্ষে হেদায়াত এবং রহমত। সুবহানাল্লাহ বলেন। মুমিনদের জন্য কি? হেদায়াত, রহমত। অসুস্থ রোগীর জন্য কি? অন্তর রোগ ব্যাধির নিরাময়ের কারণ। আর মানুষদের জন্য কি? উপদেশ। তিনটা অধ্যায় আল্লাহ একটি আয়াতের মধ্যে নিয়ে আসছেন, উপদেশ, রোগের শেফা এবং মুমিনদের জন্য কি? রহমত এবং কি? হেদায়াত। আমার ভাইয়েরা, সূরা ইউনূসের 57 নম্বর আয়াত। এবার আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত এবং দয়া যে করেছেন তার মোর প্রমাণ কি? কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হলো না, হলো না, হলো না। এই আয়াতে আল্লাহ বলছেন, এই দিনের আগেও তোমরা কেউ খুশি হতে পারবা না, এই দিনের পরও আর খুশি থাকবা না। সূরা ইউনুস আয়াত নাম্বার কত? 58। কত? 58। আল্লাহ বলেন কুল বিফাদলিল্লাহ, হে নবী আপনি বলুন এসব আল্লাহর অনুগ্রহ ও তার রহমতে হয়েছে। আল্লাহর অনুগ্রহ এবং তার রহমতে হয়েছে, সুতরাং এতে তাদের আনন্দিত হওয়া উচিত। কি হওয়া উচিত? খুশি হওয়া উচিত, ঘুম পাড়া উচিত না। অনেকে বোঝে নাই, ঘুম পাড়া উচিত না, কি হওয়া উচিত? আমার কথা কার কথা? কোন সূরা? কত নম্বর আয়াত? 58 নম্বর আয়াত। আল্লাহ বলেন, তাদের জন্য যে আমি এত কিছু দিলাম, উপদেশ দিলাম, শেফা হিসেবে ওষুধ দিলাম, প্রেসক্রিপশন দিলাম, তাদের জন্য হেদায়াত এবং রহমত দিলাম, এজন্য তাদের খুশি হওয়া উচিত, আনন্দিত হওয়া উচিত। কারণ সবচেয়ে বড় নিয়ামত হলো কোরআন, আর সবচেয়ে বড় তোমাদের জন্য নিয়ামত হলো তোমাদের রসুল, যে আসবে আর তেলাওয়াত করে করে তোমাদেরকে কি করবে? শোনাবে। আমার ভাইরা, আমরা এই দোয়াগুলো করব তো ইনশাআল্লাহ? করব। আমাদের জন্য এগুলো দরকার। ৪,৫০০ বছর আগে ইব্রাহিম আলাইহিস সালাম জানে আমাদের এগুলো দরকার, তাই দিয়ে গেছেন। কিন্তু আমরা জানার পরেও, আমরা জানতেছি, এরপরও কি মানতেছি না। নানান অভিযোগ আমাদের মাঝে এখন একটা অভিযোগ অলরেডি চালু হয়েছে, এক ভাই প্রশ্ন করে বসছে যে হুজুর, বৃষ্টির জন্য এত দোয়া করা হচ্ছে, কবুল তো হচ্ছে না, এমন একটা কথা আছে না? বোঝেন নাই কথাটা? এক ভাই প্রশ্ন করছেন যে বৃষ্টির জন্য কি এত দোয়া করা হয়, কই বৃষ্টি তো হচ্ছে না, দোয়া তো কবুল হচ্ছে না। আসলে কি ভাই, যার যার যে কাজ তাকে সেই কাজ করতে হয়, ভিন্ন কেউ যদি সে কাজ করে সেটা হয় না। আর দোয়া কবুল হয় না এটাও না, দোয়া কবুল হয়, হয়তো এর থেকে আরো অমঙ্গল কিছু আমাদের জন্য ছিল, আল্লাহ এই দোয়া কবুল করে অমঙ্গলটা দূর করে দিচ্ছে। অনাবৃষ্টির চেয়ে আরো অমঙ্গল আমাদের জন্য কি কিছু থাকতে পারে, আল্লাহ সেটাই কি করতেছে, দূর করে দিচ্ছে। আর মূল কথা যেটা, দেখেন আমার কথাটা বোঝেন কিনা, রসুল যখন মদিনার রাষ্ট্রনায়ক, মসজিদের মেম্বারে রসুল খুতবা দিচ্ছেন, রসুল কি, তিনি কি মদিনার, হাদিসটি এসছে বুখারী শরীফ 1013, কত নম্বর হাদিস? খুতবা দিচ্ছেন, এমন সময় এক ব্যক্তি এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, অনাবৃষ্টির কারণে তো আমরা শেষ হয়ে যাচ্ছি, আপনি একটু আল্লাহর দরবারে দোয়া করুন। রসুল থেমে দিয়ে, খুতবা থেমে দিয়ে দোয়া করলেন, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা। রসুল কি সেদিন শুধু ইমাম নাকি আর কিছু আছে? কি আছে? কি আছে? রাষ্ট্রনায়ক, সরকার প্রধান। আমরা আজকে জনগণ। আচ্ছা, হাদিসটা বলে শেষ করি। রসুল দোয়া করলেন, বৃষ্টি শুরু হয়ে গেল একাধারে 6 দিন।
পরের জুমায় আবার এক ব্যক্তি এসে ওই রকম খুতবার সামনে দাঁড়িয়ে বলছে, রসুল দাঁড়ান, খুতবা অফ করেন। বলছে কেন? যে ঘর বাড়ি সব ভাইসে যাচ্ছে, আপনি দোয়া করেন যাতে বৃষ্টি বন্ধ হয়, আপনি দোয়া করেন। রসুল খুতবা অফ করে দোয়া করলেন, আয় আল্লাহ, আমাদের দিক থেকে আপনি বৃষ্টি সরায়া পাহাড়ে জঙ্গলে আপনি বৃষ্টি নামান, আমাদের দিক থেকে সরায়া দেন। বৃষ্টি বন্ধ হয়ে গেল। আনাস রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করেছেন, আমি হাদিসের নাম্বার বলে দিয়েছি। তাহলে রসুল শুধুই ইমাম নন, রসুল কি? রসুল কি? রাষ্ট্রনায়ক। গত কয়েকদিন আগে, গত 2 দিন আগেও এক ভাই বলছে, হুজুর ঢাকা শহরে কারেন্ট যায় না, শহরে নাকি কারেন্ট যায় না। তা জিজ্ঞাসা করা হলো আপনি কোথায় থাকেন? বলে গুলশান ধানমন্ডি এলাকা, ওইদিকেই থাকি, এই জন্য কারেন্ট যায় না। আচ্ছা, ওই লোকগুলা যারা কারেন্ট যায় না যে এলাকায়, সেই এলাকার লোকগুলা যদি এসি রুমের ভিতরে বসে সারাদিন আল্লাহুম্মা আগিস না আগিস না কয়, কাম হবে? কথা বলে? অনাবৃষ্টির কারণে রসুল কি করলেন? খুতবা শেষ করলেন, নামাজ শেষ করলেন, সাহাবায়ে কেরামকে নিয়ে খোলা মাঠে যাইয়া নিজে যাইয়া দোয়া শুরু করলেন, নামাজ পড়লেন, বৃষ্টির জন্য দোয়া করলেন, আল্লাহর কাছে কান্নাকাটি করলেন। কিন্তু আমরা শুধু জনগণ শুধু কান্দলে হবে? কথা বলেন। সর্বপ্রথম অনাবৃষ্টির কারণে মাঠে নামতে হবে সরকার প্রধানকে। সরকার প্রধান যদি মহিলা হয়, নামতে না পারে, তাহলে তার সঙ্গে যারা এমপি মন্ত্রী আছে তাদেরকে নামতে হবে। তারা যদি দোয়া করে, সেই দোয়ার সঙ্গে যদি জনগণ দোয়া করে, সেই দোয়া হয়তো আল্লাহ কবুল করবে। এই পথে আল্লাহ চাইয়ে রয়েছেন, যতক্ষণ সরকার প্রধান নামবে না ততক্ষণ দোয়াও কবুল হবে না। খালি আমরা দোয়া করব, মুসল্লি খালি দোয়া করবে, ইমাম সাহেব দোয়া করা লাগবে না? কথা বোঝেন নাই মনে হয়? শুধু মুসল্লি দোয়া করবে, ইমাম দোয়া করা লাগবে না? তা আমরা জনগণ খালি দোয়া করব আর ওনারা এসি রুমে বয়ে থাকবে, কেমনে কাজ হবে? কথা বোঝেন নাই? কারণ ভেজালে ভরা, সব জায়গায় ভেজালে ভরা। ওনাদের বৃষ্টি হইলেই কি আর না হইলেই কি, ওনারা তো এসি রুমে। কথা ঠিক না? কারেন্ট কখন যায় কখন আসে বলতে পারে? আমরা না কারেন্ট যায় যখন তখন বলতে পারি। একজন ব্যক্তি সেজদায়, এমন সময় কারেন্ট গেছে, সেজদার মধ্যে সুবহানাল্লাহ আল্লাহ থুয়ে হু কারেন্ট গেল।
সেজদায় কি সুবহান রব্বিল আলা বাদ দিয়ে কি কইতেছে? কারেন্ট গেল। আর একটা কিনে দিয়ে কোথায় কয়ে তুই না নামাজে কয় মনে ছিল না। কারেন্ট এত যাওয়া যায় যে কারেন্ট গেল, এই কথাটা জিকিরের মতো হয়ে গেছে বলতে বলতে। কথা ঠিক না? এই জন্য সেজদা টেজদার মানে না, জেনে যায় সেনেও। আমার ভাইরা, এই জন্য আসলে আমাদের সকলের জন্য এই দোয়াটা করা দরকার। এটা আল্লাহর গজব। এটা কি? এটা কি? এটা আল্লাহর গজব। তারপরও আমরা দোয়া করি আল্লাহ যেন সহনশীল বৃষ্টি দেয়, যা আমাদের উপকার, ক্ষতি হয় এমন বৃষ্টি আমরা চাই না। কথা ঠিক না? আরেক ভাই প্রশ্ন করেছেন, নামাজে হাই আসে কেন? কি আসে কেন? নামাজে আসে না? একজন মোবাইলে কথা বলতেছে, সে মোবাইলে হাই দিয়েছে, আরেকজন মোবাইলে অপর প্রান্তে করে, তারও দেখবেন ওই তারপরে তারও হাই আসে। আসলে হাই আসে হলো এটা শয়তানের দিক থেকে। কার দিক থেকে? দ্বিতীয় নাম্বারে অলসতা থাকলে আসে। কি আসে? কি আসে? অলসতা থাকলে আসে। নামাজে কি আর নামাজের বাইরে কি? নামাজে একটু বেশি অলসতা আসে, কথা ঠিক না? তো নামাজে হাই আসে, এটা কার দিক থেকে আসে আর কিসের জন্য আসে? অলসতার কারণে। তো যখন নামাজে হাই আসবে তখন আমরা কি করব? বাম হাত, বাম হাত, কোন হাত? বাম হাত দিয়ে হাইটাকে চেপে ধরবো। কি করব বলেন? মুখের সামনে ধরবো। আচ্ছা, এটা হলো না কেন? এটা হলো কেন? কথা ঠিক না? কারণ ডাইন হাত হলো না কেন? কারণ হাইটা আসে শয়তানের দিক থেকে, তখন শয়তান মুখের ভিতরে প্রবেশ করতে চায়, তাকে বাম হাত দিয়ে ঠেক দিতে হয়। কোন হাত দিয়ে ঠেক দিতে হয়? একটা যখন কোনো ঝামেলা আপনার উপরে আসে, কোনো একটা ইট আসে, তখন কি আপনি এইভাবে ঠেক দেন না, নাকি এইভাবে ঠেক দেন? এইভাবে না, হাতের তলা দিয়ে। যার কারণে হাতের তলাটা কোন দিকে থাকে? যখন নামাজে আসবে তখন কি করব আমরা? এইভাবে করব। মনে থাকবে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জন্য নামাজের শুরুটাই হয়েছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রজিম দিয়ে। মনে থাকবে? যাতে শয়তান কি মুখের ভিতরে প্রবেশ করতে না পারে। আবার আরেক জায়গায় আসছে যে শয়তান এমন সময় পেশাব করে দেয়, কি করে দেয়? নাউজুবিল্লাহ। তো এগুলো যাতে কি হয়, ঠেক দেওয়া হয়। কোন হাত দিয়ে? বাম হাত দিয়ে। তাহলে হাই কেন আসে? এক শয়তানের দিক থেকে, দ্বিতীয় অলসতা। আর অলসতার মূলেই হলো শয়তান। অলসতা যত জায়গায় আছে শয়তান কি আজকা কাম কাল পর না হাডাল। আমরা যত কাজ ফালায় রাখি শয়তানের ওয়াসওয়াসা, আজকে করবো না কালকে করব, কালকে না পরশু। অনেকে নামাজ পড়তে পড়তে আজকে না কালকে, কালকে না পরশু, আগামী শুক্রবার শনিবার রবিবার 1 তারিখ থেকে নামাজ পড়বো।
এটা কে করায়? শয়তানে করায়। মনে থাকবে? আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন সহি জিনিসগুলো বোঝা এবং আমল করার জন্য তৌফিক দান করে, বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।